এই শেখ হাসিনা 2024 সালের 5ই আগস্ট দেশ ত্যাগ করার পর গত প্রায় এই 14 মাসে মানে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক অথবা এই যে কোনো সেনাবাহিনী এই বাংলাদেশে আসেনি। এই 14 মাস পরে অর্থাৎ 15 মাসের মধ্যে সেনাবাহিনী এর একটা গোয়েন্দা ডিপার্টমেন্টের একটা শান্তি বাহিনীর একটা টিম ও 3 সদস্য বিশিষ্ট একটা টিম এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ করার মধ্য দিয়েই একটা মোটামুটি একটা দেশের অভ্যন্তরে সর্বদিক কে যে একটা জঞ্জাল, সেই জঞ্জাল থেকে কিভাবে উত্তরণ করা যায়, কিভাবে সেখান থেকে বের হওয়া যায়, সেই প্ল্যান পরিকল্পনা মিশন ভীষণ শুরু হয়েছে, ইতিমধ্যেই আপনারাও লক্ষ্য করতে পেরেছেন। আবার অপরদিকে দেখেন এই মানে ভারতের যে শান্তি বাহিনী, যে তিনজন গোয়েন্দা ডিপার্টমেন্টের প্রধান সহ তিনজন যে আসছে, তারা চলে যাওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি লালমনিরহাটের যে আমাদের যে এই বিমানবন্দর, পরিত্যক্ত বিমানবন্দর, সবচেয়ে বাংলাদেশের বড় এই লালমনিরহাট বিমানবন্দর, সেই লালমনিরহাট বিমানবন্দর ভিজিট করেছেন। পরিত্যক্ত বিমানবন্দর যেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তো এই লালমনিরহাট বিমানবন্দরে এর জরিপকে কেন্দ্র করে বিভিন্ন মহলে বিভিন্নভাবে বিভিন্ন রকমের একটা চিন্তা চেতনা আসছে যে কখনো কোনো সময় সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান এই পরিত্যক্ত বিমানের সাথে এত আলোচনা সমালোচনা হয়েছে কিন্তু কখনো যায়নি। কিন্তু ভারত থেকে যখন এই সেনাবাহিনী বাংলাদেশে এসে এই সেনাপ্রধানের সাথে কথা বলা, বক্তব্য মানে আলাপ আলোচনার পরেই কেন হঠাৎ করে সেনাবাহিনী এর প্রধান এই ওয়াকারুজ্জামান তিনি এই বিমানবন্দর সফর করতে গেছেন, বিমানবন্দর ভিজিট করতে গেছেন, বিমানবন্দরটা টোটালি একটা বিষয় নিয়ে তিনি একটা প্রাথমিক একটা সিদ্ধান্ত নিয়েছেন। আর এর মধ্য দিয়েই নানান জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা গেল হঠাৎ করে একটা কিছু ঘটার বা এই দেশটা যে একটা বিপদমুখী হয়ে আসছিল, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার একটা প্রয়াস আমরা ইতিমধ্যে হয়তোবা আভাস পাচ্ছি। যাই হোক, সর্বোপরি আমাদের কথা হচ্ছে আমরা এদেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, সকল মানুষের বসবাস উপযোগী যাতে হয় সেই পরিবেশ সৃষ্টি হোক, এখানে সকল দুষ্কৃতকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনা হোক, এমনটাই কিন্তু আমরা প্রত্যাশা করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।